এই একটি প্যাকেজ ব্যবহার করলে ইনশাআল্লাহ আপনার মাছটা ভালো থাকবে এবং প্লাঙ্কটনও ভরপুর পাবে এবং প্রাকৃতিক যে গ্রোথ রেশিওটা আছে সে রেশিওটাও ঠিক থাকবে। ফিড খাওয়াচ্ছেন, সম্পূরক খাবার খাওয়াচ্ছেন, পাশাপাশি এই প্রোডাক্টগুলো ব্যবহার করুন, ইনশাল্লাহ আপনি বেটার রেজাল্ট পাবেন। আপনার পুকুরের পরিবেশ ভালো থাকবে, পুকুরের পানির প্যারামিটারগুলো ঠিক থাকবে, পুকুরের সুন্দর জু প্লাংটন এবং ফাইটোপ্ল্যাঙ্কটন তৈরি করার জন্য রাস্তা করে দেবে Aqua plankton booster combo package. এই প্যাকেজের মধ্যে 130 গ্রাম প্রোবায়োটিক থাকবে এবং 500 মিলিগ্রামের একটি ইকোপ্লাঙ্কটন ট্রাইকোডার্মা থাকবে। এই দুইটার কম্বিনেশনে 33% অর্থাৎ এক বিঘাতে আপনারা এই একটি প্যাকেজ ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম, টিএম এগ্রো এন্ড ফিশারিজ থেকে আমি মোহাম্মদ তামজিদুল ইসলাম। আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রোবায়োটিক্সের বিকল্প মাছ চাষে নাই বললেই চলে। প্রোবায়োটিক ব্যবহার করলে আপনার পুকুরের পরিবেশ ভালো থাকবে, পুকুরের পানির প্যারামিটারগুলো ঠিক থাকবে, পুকুরের সুন্দর জু প্লাংটন এবং ফাইটোপ্ল্যাঙ্কটন তৈরি করার জন্য রাস্তা করে দেবে এই প্রোবায়োটিক। প্রোবায়োটিক মানে উপকারী ব্যাকটেরিয়া। তাই আপনারা মাছ চাষ উন্নত করার জন্য প্রোবায়োটিক্স ব্যবহার করুন। প্রোবায়োটিক্স ব্যবহার করলে পুকুরের যে তলানিতে কালো মাটি ছিল সেগুলো শোধন করবে, সাথে পুকুরের যে ammonia, nitrate, nitrite, hydrogen sulphide এই গ্যাসগুলো রয়েছে এই গ্যাসগুলো ক্লিয়ার করবে এবং কমিয়ে দিবে। এছাড়াও মাছের যে সাফোকেশন হয় অতিরিক্ত গরম, এটি থেকে মুক্তি দেওয়ার জন্য আপনারা ইকোপ্লাঙ্কটনটা ব্যবহার করতে পারেন। আমাদের ইকোপ্লাঙ্কটনটা ট্রাইকোডার্মা হার্জেনিয়াম, এটি আপনার পানিটাকে একদম ঠান্ডা রাখবে। ঠান্ডা রাখার মাধ্যমে এই অতিরিক্ত গরমে যখন মাছের সাফোকেশন বেশি হয় তখন আপনার মাছটা ভালো থাকবে এবং প্লাঙ্কটনও ভরপুর পাবে এবং প্রাকৃতিক যে গ্রোথ রেশিওটা আছে সে রেশিওটাও ঠিক থাকবে। ফিড খাওয়াচ্ছেন, সম্পূরক খাবার খাওয়াচ্ছেন, পাশাপাশি এই প্রোডাক্টগুলো ব্যবহার করুন, ইনশাল্লাহ আপনি বেটার রেজাল্ট পাবেন। Aqua plankton booster combo package, এই প্যাকেজের মধ্যে 130 গ্রাম প্রোবায়োটিক থাকবে এবং 500 মিলিগ্রামের একটি ইকোপ্লাঙ্কটন ট্রাইকোডার্মা থাকবে। এই দুইটার কম্বিনেশনে 33% অর্থাৎ এক বিঘাতে আপনারা এই একটি প্যাকেজ ব্যবহার করতে পারবেন। এই একটি প্যাকেজ ব্যবহার করলে ইনশাল্লাহ আপনার পুকুরের পরিবেশ একদম প্রাকৃতিক অবস্থায় ফিরে আসবে। ধন্যবাদ। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।